Hello student, lbteachstudy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে দ্বিতীয় শ্রেণীর পার্ট টু এর একশো দুই পৃষ্ঠা থেকে পড়া স্টার্ট করছি। এর আগের ভিডিওতে আমি একশো এক পৃষ্ঠা পর্যন্ত পড়িয়েছি। তোমরা যদি না দেখে থাকো, এই ভিডিওতে ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, সেখান থেকে দেখে নিতে পারো। একশো দুই পৃষ্ঠা একটা কবিতা আছে। কবিতাটির নাম কি? অন্যখানে। কে লিখেছেন? সুখলতা রাও। অন্যখানে কবিতাটি কে লিখেছেন? সুখলতা রাও। প্রশ্নটা ইম্পর্টেন্ট। গোলমাল বলতে বোঝায় হইচই, হাটে গোলমাল, কত লোকজন, চাল ডাল নুন, তরকারি সিম, ধামা ভরা আম, হাড়ি হাড়ি খাসা, ওই কার ছেলে পড়ার বেলায়। দেখো, হাটে বলতে বোঝায় সপ্তাহে কোনো একটা নির্দিষ্ট দিনে গ্রামের দিকে অথবা ছোট ছোট শহরে হাট বসে, অর্থাৎ বাজারের মতো, সেখানে অনেক জিনিসপত্র বা বিভিন্ন ধরনের জিনিসপত্র পাওয়া যায়, সেইটাকে হাট বলা হয়ে থাকে। তোমরা অনেকেই জানো হাট কি। কত লোকজন হাটে, কত লোকজন হাটে, অনেক লোকজন হয়, সবকিছু কিনতে আসে। কি কি থাকে দেখো, চাল ডাল নুন, তরকারি সিম আর ধামা ভরা আমও থাকে। তোমরা যদি খেয়াল করো ছবিটাতে দেখতে পাচ্ছ, ঠিক এমনটাই হাটটা হয়। হাড়ি হাড়ি খাসা, হাড়ি হাড়ি কি থাকে? খাসা বলতে বোঝায় আর দারুণ বা চমৎকার। ওই কার ছেলে, কার একটা ছেলে পড়ার বেলায়, পড়ার সময়টাতে সে কি করে? তাহলে এখানে কেনে বেচে মাল, অর্থাৎ জিনিসপত্র কিনে বিক্রি করা, এটাকে বোঝায়। কত মন মন, মন হচ্ছে অনেক, কিলো কিলো। ঢেঁড়স বেগুন, মাছ আলু ডিম, পেঁপে কলা জাম, গুড়ের বাতাসা, স্কুল ফেলে পায়রায় ওড়ায়। স্কুল ফেলে কি করে? পায়রা ওড়ায়। তোমরা অন্যখানে কবিতাটি ভালো করে মুখস্থ করবে। এখান থেকে শূন্যস্থান প্রশ্ন হয় এবং এগুলোর থেকে হয়, আর শব্দার্থটা ভালো করে পড়ে নেবে। শব্দার্থ কি রয়েছে? গোলমাল মানে হইচই, খাসা মানে চমৎকার, বেচে অর্থাৎ বিক্রি করে, মন ওজনের পরিমাপক, ধাম্য মানে বেতের তৈরি বড় পাত্র। ধামা বলতে বোঝায় বেত দিয়ে অনেকটা বড় গোল টাইপের করে, ওটাকে ধামা বলা হয়। হাতে কলমের গুলো সলভ করব। একের দাগে পাঠ্য কবিতা অনুসারে নিচের তালিকাটি পূরণ করো। যে যে জিনিস হাটে বিক্রি হচ্ছে সেগুলো পূরণ করতে হবে। প্রথমে আছে সবজির নাম। কি কি সবজির নাম ছিল?
ঢেঁড়স, বেগুন, আলু। এখানে পেঁপে লিখতে পারো, পেঁপে কিন্তু সবজির মধ্যেও পড়ে আবার ফলের মধ্যেও পড়ে। আর সিম ছিল, তাই তো? তারপর ফলের নাম কি কি? পেঁপে, কলা, জাম। মুদিখানায় পাওয়া যায় এমন জিনিসগুলো লিখবে। এখানে মুদিখানায় অনেক কিছু পাওয়া যায়। চাল, ডাল, নুন এগুলো সব মুদিখানায় পাওয়া যায়। আর পাওয়া যায় গুড়ের বাতাসা। এছাড়াও অন্যান্য জিনিসগুলো লিখবে কি কি রয়েছে। আর দেখো মাছ আছে, ডিম আছে। একশো তিন পৃষ্ঠা দেখবো। এখানে ইংরেজি পড়া আছে। সি the pictures, C মানে দেখো, the picture মানে ছবিটি, ছবিটি দেখো। Fill in the boxes correctly, সঠিকভাবে, ফিল মানে পূরণ করা, ইন the boxes বাক্সের মধ্যে, তাহলে বাক্সের মধ্যে এগুলো কি করতে হবে, সঠিকভাবে পূরণ করে নিতে হবে খোপগুলো। এই সবজির ছবিগুলো দেখে তোমাদের পূরণ করতে হবে। প্রথমটা দেখো, এটা কিন্তু ক্যাবেজ, বাঁধাকপি। তাই এখানে ক্যাবেজ বানানটা কি, বি আছে, ই আছে, আর অন্য লেটারগুলো নেই, সেটা লিখে তাহলে C A double B B A G E, okay. তারপরে এটা কি, ব্রিঞ্জাল, বেগুনের ছবি। ব্রিঞ্জাল শব্দের বিটা রয়েছে, আর কি রয়েছে, এলটা আছে, আর অন্য শব্দগুলো নেই। তো ব্রিঞ্জালের B R I N J A L, brinjal. এটা কি, চিলি, লঙ্কাকে চিলি বলা হয়ে থাকে। চিলি বানান কি, C H I L L I, chilli. এটা পটেটো, আলু, পটেটো বানান পি আছে, টি আছে, আর অন্যগুলো নিজেদের পূরণ করতে হবে। পি ও টি এ পটে, টি ও টো, পটেটো। এটা কি টমেটো, টমেটো টি আছে, বাকিগুলো লিখবে টি ও ট এম এ টমা, টি ও টো, টমাটো। আর এটা অনিয়ন, পেঁয়াজ, O N I oni O N on, onion. তোমরা এই ছকটা ভালো করে পড়বে, এটা ইম্পর্টেন্ট আছে, পরীক্ষায় আসার সম্ভাবনা আছে। নেক্সট পৃষ্ঠা দেখব, একশো চার পেজে একটা ইংরেজি রাইম রয়েছে, সুন্দর একটা রাইম। এই রাইমটার সম্পর্কে তোমাদের জানা থাকা অবশ্যই দরকার, একটা ভালো রাইম। দেখো রাইমে কতগুলো ছবি আছে, ফলের ছবি, অনেকটা সুন্দর সুন্দর করে মানুষের মতো করে দেওয়া আছে। এটা কিন্তু টমাটো, এটা ব্রিঞ্জাল, বেগুন।
আর নিচে রয়েছে গাজর। তাহলে এখানে এরা ভঙ্গিমা দিয়ে দেখাচ্ছে কোন কোন সবজি খেলে কি হতে পারে। গাজর একটা শক্তিশালী দেখাচ্ছে। তো রাইমটা আমরা পড়া স্টার্ট করছি। লিসেন অ্যান্ড সে। লিসেন মানে শোনো, অ্যান্ড মানে এবং, সে মানে বলো। শোনো এবং বলো, শুনে শুনে বলতে হবে। কি বলতে হবে দেখা যাক। টমেটোজ আর রেড। টমেটোজ টমেটোগুলি, আর মানে হয়, রেড মানে লাল, টমেটোগুলি হয় লাল। বিনস একটা সবজি, আর গ্রিন সবুজ, বিনগুলি হয় সবুজ। এই লাইনের মাধ্যমে বোঝাতে চাইছে টমেটোগুলি লাল রঙের হয় এবং বিনসগুলি সবুজ কালারের হয়। আ ব্রিঞ্জাল একটি বেগুন, হ্যাজ আ ক্রাউন। হ্যাজ মানে আছে, আ মানে একটি, ক্রাউন মানে মুকুট। বেগুনের আছে একটি মুকুট। Just like a queen, just মানে ঠিক, লাইক মানে মতো, আ কুইন, কুইন মানে রানী, একটি রানীর মতো, ঠিক রানীর মতো। A brinjal has a crown just like a queen. বেগুনের একটি মুকুট আছে ঠিক রানীর মতো। দেখো এই বেগুনের যে সবুজ অংশটা রয়েছে এটাকে ক্রাউন বলা হয়েছে, মুকুট। এই মুকুটটা অনেকটা কিসের মতো? রানীর মাথায় যে মুকুটটা থাকে ঠিক তেমন। পটেটোস আর ব্রাউন, পটেটো আলুগুলি হয় ব্রাউন বাদামি। অনিয়ন্স আর পিঙ্ক, পেঁয়াজগুলি হয় গোলাপি। ক্যারটস have juice, carrots গাজরগুলি, have মানে আছে, জুস মানে রস, গাজরের মধ্যে রস আছে। হুইচ যা, I can আমি পারি, ড্রিঙ্ক পান করতে। Which I can drink যা আমি পান করতে পারি। Carrots have juice which I can drink. গাজরের মধ্যে রস আছে যা আমি পান করতে পারি। ভেজিটেবলস শাকসবজিগুলো, মেক বানায়, মি আমাকে, হেলদি স্বাস্থ্যবান। তাহলে শাকসবজিগুলি বানায় আমাকে স্বাস্থ্যবান, অ্যান্ড এবং ওয়াইজ, ওয়াইজ মানে বুদ্ধিমান। ভেজিটেবলসগুলো আমাকে স্বাস্থ্যবান এবং বুদ্ধিমান বানায়।
তাহলে আমরা এই রাইমের মধ্যে কি জানতে পারলাম? ভেজিটেবলস খেলে স্বাস্থ্যবান এবং বুদ্ধিমান বানায়। নিচের লাইন দেখো, এখানে আই আছে ক্যাপিটাল লেটারে, কমা আছে আর ডবল এল আছে, এর উচ্চারণটা হবে I will, আমি, ইট মানে খাই, আমি খাই, আমি কি খাই, সাম, সাম মানে কিছু, ডেলি প্রতিদিন, উইথ মানে দিয়ে বা সাথে, মিল্ক অ্যান্ড রাইস, মিল্ক মানে দুধ, অ্যান্ড মানে এবং, রাইস মানে ভাত। I will eat some daily, আমি খাবো প্রতিদিন, উইথ মিল্ক অ্যান্ড রাইস, দুধ এবং ভাতের সাথে। তাহলে এগুলো আমি দুধ এবং ভাতের সাথে প্রতিদিন খাবো। তা কি কি খেতে হবে? দুধ এবং ভাতের সাথে খেতে হবে শাক সবজি, ভেজিটেবলস, ঠিক আছে, যেগুলো আমাদের বুদ্ধিমান এবং স্বাস্থ্যবান বানাবে। Draw pictures of four vegetables, চারটি শাকসবজির ছবি আঁকতে হবে। Colour them and write their names. তাহলে কি করতে হবে? তাদের কালার করতে হবে এবং নিচে নাম লিখতে হবে। দেখো একশো পাঁচ পৃষ্ঠায় লেখার মাধ্যমে অঙ্ক আছে। মেলার ঝুড়ি বিক্রি, মেলায় কি হচ্ছে? ঝুড়ি বিক্রি হচ্ছে। শীতকাল, তখন শীতকাল। শান্তিনিকেতনে পৌষ মেলা বসেছে, শান্তিনিকেতনে পৌষ মেলা হয়, ওকে। হাসান চাচা তেইশটি বেতের ঝুড়ি নিয়ে মেলায় বিক্রি করছে। ইনি হাসান কাকা, ইনি কি করছে? হাসান চাচা তেইশটি ঝুড়ি নিয়ে মেলায় বসেছে। সাতটি ঝুড়ি বিক্রি হলো, তেইশটি ঝুড়ির থেকে হাসান চাচা সাতটি ঝুড়ি বিক্রি হয়েছে। কটি ঝুড়ি থাকলো তা রঙিন কার্ড দিয়ে হিসাব করি। এটা তেইশটার থেকে সাতটা বিক্রি হয়েছে আর কটা থাকলো, এটাই বিয়োগের মাধ্যমে অঙ্কটা রঙিন কার্ড অর্থাৎ দশের কার্ড এবং একের লাল কার্ড দিয়ে অঙ্কটা করতে হবে। দশের হলুদ কার্ড এটা দশক কার্ড, আর একের লাল কার্ড অর্থাৎ একের কার্ড, এটা তোমরা সবাই জানো। হাসান চাচার কাছে কটি আছে এটা কার্ডের মাধ্যমে দেখিয়েছে এবং সংখ্যায় লেখা হয়েছে। তাহলে অঙ্কটা আমরা করে নিই, অঙ্কটা অলরেডি করা আছে, তাহলে তোমরা বোঝার চেষ্টা করো। প্রথমে ঝুড়ি ছিল কটি? তেইশটি, এটা একক দশক দিয়ে লেখা হয়েছে। তেইশটিটা দেখো এখানে দশের দুটো কার্ড লেখা হয়েছে, দশের দুটো কার্ড অর্থাৎ কুড়ি হচ্ছে, আর এই তিনটি একের কার্ড, তাহলে কুড়ি আর তিন হলো তেইশ।
ঝুড়ি বিক্রি হলো সাতটি। কটি ঝুড়ি বিক্রি হয়েছে? সাতটি, সেটা এখানে একের কার্ড দিয়ে দেখাতে হবে। ওকে, এই অঙ্কটা তোমরা যদি ভালো করে বোঝো নিচের গুলো পরপর করে করে নিতে পারবে। এরকম অঙ্ক কয়েকটা পেজে আছে। তেইশকে যদি সাত দিয়ে বিয়োগ করতে হয় সেক্ষেত্রে কিন্তু বিয়োগ করা যাবে না, কারণ নিচে বড় সংখ্যা রয়েছে। তা কি করতে হবে, কার্ডের মাধ্যমে তোমরা করো। দেখো কার্ডেও কিন্তু ওরকম এই দশের কার্ডটা এই একের কার্ডের মতো কি করতে হবে, ভাঙতে হবে, একের কার্ডে কনভার্ট করতে হবে, কারণ বিয়োগ করা যাচ্ছে না, দশের কার্ড বড়। দশের কার্ড যদি ভাঙা হয় এখানে একের কার্ড দশটা হবে, তাহলে দশটা আর এখানে একের কার্ড তিনটি আছে, দশ আর তিন যোগ করলে কত হয় তেরোটি। তা এখানে মোট তেরোটি একের কার্ড লেখা হলো, আর এই দশের কার্ডটা কিন্তু এটা এখানে নিয়ে আসা হয়েছে। তাহলে দশের একটা কার্ড এবং একের কটা আছে দশটা, তাহলে দশ আর এখানে তেরো মিলে তেইশটা হচ্ছে। অঙ্ক করতে সুবিধা হবে। আমি তোমাদের কার্ডের অঙ্কটা আগে বুঝিয়ে দিই, তারপরে এটা দেখব। এখানে কি করতে হবে, সাতটি বিয়োগ করতে হবে। এখানে সাতটি একের কার্ড রয়েছে, সেখান থেকে দেখো সাতটি কিন্তু বাদ দিতে হবে, তো কেটে দিতে হবে। এই নিচেও সাতটি কাটবে, আর এখান থেকে তেরোটার থেকেও কিন্তু সাতটি কেটে দিলে থাকছে কটি, দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, ছটি। এই ছটি এখানে কি করবে তোমরা একের কার্ড লিখবে। তাহলে তেরোটার থেকে যদি সাতটি কেটে দেওয়া হয় থাকে কিন্তু ছটি, আর এই যে দশের কার্ড এটা কিন্তু নিচে চলে আসবে। তাহলে তেইশটি কার্ডের থেকে যদি সাতটি কার্ড বাদ দেওয়া হয় তাহলে পড়ে থাকলো ষোলোটি। তাই এখানে ষোলোটি লিখবে। তোমরা এই অঙ্কটা কিভাবে করবে, এখানে তো তিন আছে, পাশের থেকে এক নিলে থাকছে এক, আর এখানে দশ আর তিন যোগ করলে হয়ে যাচ্ছে তেরো। তাহলে তেরোর থেকে এবার বিয়োগ করতে পারবে, তেরোর থেকে সাত বিয়োগ করলে থাকছে ছয়, আর এখানে একটা কেটে নেওয়া হয়েছিল, এক ছিল, তাহলে একটা নিচে বসে গেল, থাকছে কিন্তু ষোলোটি। দেখো এখানে লেখা আছে হাসান চাচার কাছে আরো ষোলোটি ঝুড়ি থাকলো। এবার আমরা দেখব কাঠির মাধ্যমে কি করে অঙ্কগুলো করতে হয়। কাঠেরটা তো শিখে নিলাম, কাঠি দিয়ে যাচাই করি। এখানে তেইশটা এরকম ভাবে লিখতে হবে। তেইশটা লিখলে কি হচ্ছে দেখো, দেখো তেইশটা অর্থাৎ দশটা কাঠি টেনে একটা গোল করবে, তাহলে এখানে দুটো দশের কাঠি হবে, আর এই সিঙ্গেল আছে এককের কাঠ তিনটি, তাহলে এখানে তেইশটি হয়ে গেল। একটা দশের কাঠি তোমরা কি করবে, ভাঙবে, অর্থাৎ গোল থাকবে না, দশটা কাঠি টানবে, তার থেকে সাতটি কাঠি কেটে দেবে। সাতটি কাঠি কাটলে কিন্তু ছটি থাকে, আর এখানে দশের একটা কাঠি আছে, তাহলে দশ আর ছয় কত হয় ষোলোটি।
তারপরে একশো ছয় পৃষ্ঠায় মেলায় ছবি আঁকি। এই মেলায় এক চিত্রশিল্পী বিক্রির জন্য একুশটি ছবি এঁকেছেন ইনি। তিনি মেলায় প্রথম দুদিন সাতটি ছবি বিক্রি করলেন। তার কাছে আর কটি ছবি থাকলো তার রঙিন কার্ড নিয়ে হিসাব করি। ঠিক আগের পৃষ্ঠার মতো অঙ্কটা তোমরা করে নেবে, একুশের থেকে সাত বাদ দেবে। ছবি ছিল একুশটি, বিক্রি হয়েছে সাতটি। তো এখানে দশের দুটো কার্ড হবে, কারণ দুই দশকে কুড়ি, একটা দশের কার্ড ভাঙবে, ভাঙলে একের দশটা কার্ড হবে, তাহলে এখানে একের দশটা কার্ড আর একটা, তাহলে কত হলো এগারোটা একের কার্ড। এখানে এগারোটা একের কার্ড আর এখান থেকে একটা দশের কার্ড নিলে তাহলে কত হলো টোটাল কিন্তু একুশটা এখানে আছে, তোমরা গুনে দেখে নেবে। তা একুশটা কার্ডের থেকে কটি কার্ড কাটবে? সাতটি। সাতটি কার্ড কেটে দিলে থাকছে কটি? চারটি কার্ড। তাহলে এখানে চারটি কার্ড দিয়ে দিলে আর এই দশের কার্ডটা এখানে চলে আসবে, তাহলে থাকছে কটি? দেখো দশ আর চার চোদ্দটি, এখানে তোমরা চোদ্দ লিখে নেবে, তারপরে এখানেও চোদ্দ লিখবে। ওকে, তাহলে এখান থেকে যদি আমরা এক ধার নিই তাহলে এগারো পাচ্ছি, এগারোর থেকে সাত বিয়োগ করলে থাকছে চার, আর এখানে একের একটা বসে যাবে, তাহলে উত্তর কিন্তু চোদ্দই হলো। তারপর একটা রঙিন কার্ড নিয়ে বিয়োগ করি। দেখো চৌত্রিশকে পাঁচ দিয়ে বিয়োগ করতে হবে, দশকে রয়েছে তিন, এককে চার আর নিচে পাঁচ আছে। তাহলে এই চৌত্রিশটা কার্ডের মাধ্যমে দেখাতে হবে। দশের ঘরে তিন আছে, তাহলে দশটা তোমরা দশের কার্ড দেবে, আর এককে চারটি আছে, তাহলে একের চারটি কার্ড দেবে। তাহলে টোটাল কটি হলো দেখো চৌত্রিশটি। তো এখানে কি করতে হবে, বিয়োগ করতে গেলে নিচে যেহেতু পাঁচ আছে, চারের থেকে পাঁচ বাদ দেওয়া যাবে না, সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, দশের কার্ড একটা ভাঙতে হবে। তাহলে দশের কার্ড যদি একটা ভাঙা হয় তাহলে একের কার্ডে কনভার্ট করতে হবে। এখানে দশটা পেলে আর এখানে ছিল চারটি, তাহলে দশটি আর চারটি মিলে হয়ে গেল চোদ্দটি। এই চোদ্দটি কার্ড এই যে খোপে লেখা রয়েছে চোদ্দটি, আর যে বাকি দুটো দশের কার্ড ছিল এপাশে দেখো লেখা আছে, অ্যারো চিহ্ন দিয়ে দেখা হয়েছে। এখানে আছে কুড়িটি আর এই খোপে আছে চোদ্দটি, তাহলে টোটাল চৌত্রিশটি হলো। এই চৌত্রিশের থেকে এবার পাঁচটা কি করতে হবে, বাদ দিতে হবে। এখানে দেখা রয়েছে পাঁচটা কি করবে, এইভাবে কেটে দেবে। নিচের থেকে তো কাটবে, উপরের খোপের থেকেও পাঁচটি কাটবে। তাহলে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা যদি কেটে দিই থাকে কটি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নটি থাকে। এখানে নটি তোমাদের একের কার্ড লিখবে। লেখার পরে এই জায়গাটা দুটি দশের কার্ড আছে, এখানে দুটি দশের কার্ড লিখলে তাহলে দশ আর দশ মিলে কুড়ি, কুড়ি আর নয় মিলে হয়ে গেল উনত্রিশ। এই জায়গাটাও ঠিক উনত্রিশ লিখলে এই গোলে এটা বিয়োগ করলে দেখো কত হয়ে যাচ্ছে, চোদ্দ। তাহলে নয় আর দুই। পরের অঙ্কটা তিরিশকে ছয় দিয়ে বিয়োগ করতে হবে। তাহলে দশে আছে তিনটি, তাহলে তিনটে দশের কার্ড আর এককে শূন্য রয়েছে। নিচে যেহেতু বড় সংখ্যা আছে, উপরে ছোট কিছু নেই, পাশের থেকে ধার নিতে হবে। তাহলে এককের একটা, তাহলে কি করতে হবে, দশের একটা কার্ড ভাঙতে হবে। ভাঙলে একের লাল কার্ড পেলাম দশটি, তা এখান থেকে দুটি এই জায়গাটা চলে আসবে, কারণ এইটা আসবে না কেন, এই লাল কার্ডটা ভাঙা হয়েছে তাই। এই দশের কার্ড ভেঙে একের কার্ড পেলাম, এটা এখানে দেখানো হয়েছে। তাহলে তিরিশটার থেকে কটি, ছটি বাদ দেবে। প্রথমে নিচের গুলো কেটে নেবে ছটি, আর উপরের গুলো ছটি কাটবে, এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে দশটি কার্ডের থেকে ছটি কার্ড যদি কেটে দেওয়া হয় তাহলে থাকে চারটি। এখানে একের চারটি কার্ড তোমরা লিখে নেবে। এখানে চারটি পেলে আর এই দশের দুটো কার্ড এই জায়গাটা লিখবে। কুড়ি আর চার চব্বিশ উত্তর হলো। এই অঙ্কটা কিভাবে করতে হয় সেটা দেখিয়ে দিই। দেখো আমরা সকলেই জানি বিয়োগের ক্ষেত্রে উপরে ছোট সংখ্যা থাকলে নিচে বড় সংখ্যা থাকলে পাশে যে সংখ্যাটা থাকে তার থেকে ধার নিতে হয়। তাহলে এখানে তিন আছে, তিনের থেকে যদি এক ধার নিই থাকছে কিন্তু দুই, এখানে লিখবে। আর এক ধার নিই অর্থাৎ দশের একটা কার্ড ধার নিয়েছি, দশের একটা কার্ড যদি এককে আসে সেক্ষেত্রে কিন্তু একের দশটি কার্ড হয়। আমরা এখানে কত ধরবো, দশ। পাশের থেকে ধার নিয়ে কত পেলাম, দশ। দেখো এবার কিন্তু বিয়োগ করা যাচ্ছে। তাহলে দশের থেকে যদি ছয় বাদ দেওয়া হয় থাকে চার, তোমরা আঙুলটা গুনে নেবে। আর এখানে এটা তো কেটে দেওয়া হলো, একক তো ধার নিয়েছিল এক, থাকলো দুই, তাই এই দুইটা নিচে বসে যাবে কারণ নিচে কোনো সংখ্যা নেই বিয়োগ করার জন্য। এখানে ভিডিও শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক করো এবং তোমার বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিও।